আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি হলো আমার মার বাসায় ওই যে সাততলার উপরে বসে রয়েছি। দেখেন সাততলার জানালা দিয়ে হলো ভিডিওটা করলাম। কত সুন্দর বিল্ডিং দেখা যাচ্ছে আর প্রচুর পরিমাণও হলো বাতাস। দেখেন ছাদের উপরে কত সুন্দর সুন্দর গাছ গাছলা লাগেছে। যেগুলি এগুলি আমার এক পরিচিত মামা লাগে, তার বাসা। এই বিল্ডিংটা ছিল না, তো এখন নতুন হলো এই বিল্ডিংটা দিয়েছে আর ছাদের উপরে এই গাছগুলি লাগাইছে। দেখেন আগের মতো ঢাকার নাই, এখন মানে অন্যরকম হয়ে গেছে। প্রতিটা ছাদে ছাদে গাছ আর গাছ, ভালোই লাগে দেখতে। তো এখন হলো আমার ননাসের বাসায় চলে আসলাম। আয়সা দেখি রান্না বাড়ার আয়োজন শুরু হয়ে গেছে। ইচা মাছ ভুনা করব, ভেন্ডি ভাজি করব, ডাল রান্না করব আর গরুর মাংস নিয়ে বসে আছে। রান্না করতেছে হলো শাশুড়ি মা, এই যে দেখতেই পাচ্ছেন। আর আমি হলো ক্যামেরাটা অন করলাম। এই যে হলো আমার ননাস বসে রয়েছে, সে হলো স্ট্রোক করছিল, তা এখন একটু ভালো হয়েছে, তার জন্য সবাই দোয়া করবেন সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মানে আগের মতন নেই এখন, এখন মানে অন্যরকম একটু টাইপ হয়ে গেছে, মানে একদম সরল সোজা হয়ে গেছে, একদম একটু বলদ বলদ টাইপের। কিন্তু আগে এরকম ছিল না, স্ট্রোকের পরে এরকম হয়েছে। তো এটা হলো আমার বোন বৈশা কথা কইতেছে, আর আমি হলো সে তো পারে না, বালিশের ওষার ছিঁড়ে গেছে, তার জন্য আমি হলো ওষারটা মানে সেলাই দিতেছি। যেবারে যাই আমি কিছু না কিছু তারে কইরা দিয়ে আসি, সে হলো পারে না, তার জন্য আমি বালিশের মানে কুল বালিশ হিতানে বালিশ ছিঁড়ে গেছে, কুল বালিশের ভিতরে ভইরা রাখছে, সেগুলি বের করে দুইটা কুল বানায়া তারপরে দুইটা বালিশ বানিয়ে দিয়ে আসলাম। আর আমি তার সাথে হলো শয়তানি করতেছি বসে বসে, যে দেখতেই পাচ্ছেন। আর সে হলো হাসতেছে, আমি আর কি যাই বলি সে হলো রাগ করে না, সব কিছুতেই হাসে। আর আগে আমি হলো তাগোর সাথে ইয়ার্কিটা বেশি করি, আর সব কিছুতে হাইসা ওরা দেয়, কিন্তু আগে আসিল না এরকম, এখন আর কি হাসে বেশি।
নাক টানতে টানতে শেষ।
আর আমার হলো প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, দেখতেই পাচ্ছেন বোনের বিয়া খায়া হলো ঠান্ডা লেগে গেছে বেশি। কালকে আসলাম ঢাকা থেকে, আর বেশি অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে দেখেন সে হলো তার চেহারা দেখতে চাইছিলাম আর কি ঘন্টা দা বসে, তারপর দেখায় মানে পরে। আর আমি মাথা ব্যথায় আর কি মাথা দাঁড়া করাতে পারি না, কালকে হলো ভিডিও দেইনি, আজকে ভাবলাম একটা ভিডিও দেই আপনাদের।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, দিদি কেমন খাও।
ওই যে আমার মেয়ে হলো খেলা করতেছে বসে বসে, এটা হলো আমার ননাসের ছেলে।
এই তুমি এই
আর আমি আর কি করতেছি, সে হলো চেহারা দেখাইবো না। তার কিছুক্ষণ পরে হলো আমার ননদের ননা ননদ এসেছে।
পানি না, পানি না।
শাশুড়ি মা হলো রান্না করতেছে, আর আমি হলো ভাবলাম যে একটু স্বর্ণকারের দোকানে আসি। এই যে এই বিপ্লব ভাইয়ের সাথে হলো আমাদের অনেক মানে পুরানো সম্পর্ক, আমরা যত কিছু যা বানাই তার কাছেই বানাই সব সময়। তো আমি আমার হলো আন্টিটা বড় বেশি, তার জন্য হলো কাটতে গেছিলাম। শাশুড়ি মা হলো রান্না করতেছে, ভাবলাম যে এই ফাঁকেই দুপুরবেলা বিপ্লব ভাইয়ের কাছে যাই। তো যাইয়া তো দুপুরবেলায় হলো চলে গেলাম বিপ্লব ভাইয়ের কাছে আন্টিটা ই করার জন্য। আমি যাওয়ার পরে আন্টিটা হলো কেটে আমাকে ঝালাই করে দিচ্ছে। আসা দেখি শাশুড়ি মার প্রায় রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। তো সবাই হলো বসে রয়েছে খাওয়ার জন্য, সবাই হলো খাবে। এই যে আমি হলো শয়তানি করতেছি যে সবার বেশি খিদা লেগে গেছে। তো সবাই আমার বোন হলো রেডি করে নিয়েছে, আমি হলো বেড়ে দিচ্ছি। আর ভাগনা হলো আমার ক্যামেরাটা ধরে রাখছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। যে সবাই খেতে বসে গেছি অলরেডি। তো খেতে থাকি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে তো পাচ্ছেন কি কি রান্না করছে, গরু গোস, তার পিঁচা মাছ বোনা, ভেন্ডি ভাজি, সালাদ কেটে নিয়েছি। দুলাভাই হলো সবাইকে বেড়ে দিচ্ছে, মেহরুনের সাথে দুলাভাই কথা বলতেছে, মেহরুনকে বলতেছে যে তুমি খাও, ও তো কিছুই খায় না, আর ঠান্ডা লাগছে প্রচুর, জ্বর জ্বর আইছিল তার জন্য। তো আমি ভালো ছিলাম, আর এই যে আসার সময় আমার এই অসুখটা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ পর্যন্ত।